উফ, oh my dog type situation, বুঝতে পেরেছো তো? মানে সানডেটা আমার পতিদেবের জন্য আমি অর্পণ করে রেখেছি, তো তোমাদের কাছে পৌঁছতে পৌঁছতে আমার অনেকটাই দেরি হয়ে যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, কাজ বাজ সেরে আমি মনে করলাম তোমাদের কাছে যাই, আরাম করে বসে তারপরে দুটো মনের কথা তোমাদের সাথে দেখিনি। হ্যাঁ, কারণ দেখো ভিডিও করতে বসবো, বারবার যদি বিরক্ত হয় এই মুশকিল, তার চেয়ে বরং একবার সমস্ত কাজকর্ম সেরে দিয়ে তারপরে ভিডিওতে বসে যাব। তো ভাবলাম সেটাই করি। তো আজকে কি নিয়ে কন্টেন্ট করব সেটা মাথায় ঘুরতে ঘুরতে, যেহেতু সকাল থেকে কারোর ভিডিও দেখার টাইম পাইনি, তো আমাদের গামলারানির ফরফরানির ভিডিও আসলো, তো ভাবলাম চলো একটু দেখেই আসি কি করছে। কারণ ওর যে জীবনযাত্রাটা এখন চলছে না, সেটা সত্যি মাঝে মধ্যে খারাপই লাগে, খারাপ লাগে। দেখো আমরা মানুষ তো, যখন দেখি যে এতটা ভালো জায়গা থেকে হঠাৎ করে মানুষ এইরকম একটা পরিস্থিতিতে এসে গেছে, সত্যি খারাপ লাগে। তো চলো সেই সব বিষয়ে যাওয়ার আগে কিছু মনের কথা, কিছু পার্সোনাল জিনিস, কিছু ওয়াইটি সংক্রান্ত বিষয় যেগুলো খুব ঘোরপাচ খাচ্ছে, তো ভাবলাম সেই বিষয়গুলো একটু তোমাদের সাথে আলোচনা করি। আমি সেগুলো নিয়ে মুখ খুলি না, আমি প্রয়োজন মনে করছি না। তারপরেও আমার মনে হলো যে না, দুটো চারটে কথা তো বলাই যেতে পারে, তোমাদের কাছে বলবো না তো বলবো না কাদের কাছে, হ্যাঁ সেটাই বড় কথা। তো চলো, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে প্রতিটা ভিডিওই আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। গতকালকে একটা ভিডিও দিয়েই ছেড়ে দিয়েছিলাম, একটু বিজি ছিলাম ঘরেই, তো যার জন্য আর ভিডিও দেওয়া হয়নি। তারপরে তো লাইভের সমস্যা জানো, এই ফোনটা থেকে ভিডিও আরামসে পোস্ট হয়ে যাচ্ছে, লাইভে যে ছাতার মাথা কি হচ্ছে লাইভই অন হচ্ছে না। আমাকে পুরোনো ফোনের আমার আইডি থেকে কিন্তু আরামসে লাইভ অন করা যাচ্ছে। যাই হোক, যা সমস্যা সমস্যা, লাইভ করে তোমাদের সামনে আসা নিয়ে কথা, আসলেই হলো। তো এইবার আসি মোদ্দা কথায়, যেটা বলছি, ওয়াইটি সিচুয়েশান আমি দেখছি, ওয়াইটি সিচুয়েশান দিচ্ছি, সেকেন্ডে সেকেন্ডে সম্পর্ক পাল্টাতে দেখছি, মানুষের পরিস্থিতি পাল্টাতে দেখছি। এগুলো দেখে না ওই শকড হচ্ছি না, কারণ এগুলো বিগত দিনে প্রচুর হয়েছে, আমরা এগুলো দেখে এসেছি। কখনো কারোর একে ভালো লাগে, কখনো কারোর তাকে ভালো লাগে, কখনো আবার তাকে ভালো লাগে, কখনো আবার তাকে ভালো লাগে। তো যখন যেরকম সিচুয়েশান আসে মানুষের, তো সেই রকমভাবেই ভালো লাগাটাও সময়ের সাথে সাথে ওয়েদার যেরকম পাল্টায় ভালো লাগাটাও পাল্টাচ্ছে। তো ওই শত্রুর শত্রু আমার বন্ধু, আমার বন্ধু তোমার শত্রু, এরকম ব্যাপারটাতে আমি না ঠিক বিশ্বাসী না, জানো তো, বিশ্বাসী না এই অর্থে, কারণ অন্যায় যে করে আর অন্যায়টাকে যে রীতিমতনভাবে প্রশ্রয় দেয়, দুজনে কিন্তু সমান অংশে দোষী হয়, সমান অংশে দোষী হয়, ঠিক আছে? কালপ্রিট বা গিলটি আমি যদি আরেকটা মানুষকে করি, ঠিক ততটাই অন্যদিকের মানুষরাও কিন্তু করেছে। দেখো সত্যি কথা বলতে ওয়াইটি করতে এসে আমরা অনেক ছোট ছোট ভুল করেছি, সেই ভুলগুলো ছোট হতে হতে না মারাত্মক পর্যায়ে চলে গেছে। সেটা কি বলতো, শুধুমাত্র আমরা ওয়াইটি সংক্রান্ত বিষয়টার ওপর কিন্তু সীমাবদ্ধ থাকিনি। ভিডিওটা একটু বড় হলে শুনো। শুধুমাত্র ওই ওয়াইটিতে যেটুকু দেখছি, তুমি আমাকে যতটুকু দেখছো, আমার এই দেখা থেকে, আমার এই জীবনযাত্রা থেকে, আমার এই ভিডিও থেকে তুমি যদি কিছু পাও, সেটা সংক্রান্ত বিষয় তোলা, এইটা কিন্তু আমরা সীমাবদ্ধ থাকিনি। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পার্সোনাল অ্যাটাক করেছি, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে যেটা আমাদের সবচেয়ে বেশি বড় অন্যায় হয়েছে, সবচেয়ে বেশি অন্যায় হয়েছে। আমি যখন ফার্স্ট ওয়াইটিতে আসি, সবাই তোমরা জানো, এগুলো নতুন করে বলার কিচ্ছু নেই। আমি স্টার্টিংটাই করেছিলাম প্রথমে মৌমিতা বসাককে দিয়ে, দেন মানে আমি মৌমিতা বসাককে দিয়ে সঙ্গে সু কিন্তু ইনক্লুড ছিলই ছিল, কারণ আমি অবাক হয়ে যেতাম ওর এত জ্ঞান, এত জ্ঞান দিত, ঠিক আছে, মানে সব জানে, সব জানে। আরে কি রে সু, আসছি তোর বিষয়ে, আরে কি সব বলিস তুই, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে সেখান থেকে কন্ট্রোভার্সির লাইনে, অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি লাইনে আসবো সেটাই মাথায় ছিল না। শুরু করেছিলাম যে হ্যাঁ এটাতে বলা যেতেই পারে, বলেওছি। প্লাস সেখান থেকে দাঁড়িয়ে আমরা দেখলাম, দেখো মৌমিতা বসাককে বলার একটা জায়গা থাকে, কারণ বসাক দেখায়, দেখিয়েছে, দিনের পর দিন দেখিয়েছে, তো ক্লিন রাস্তা একদম খোলা না, তুমি সেখান থেকে যা কিছু মালপত্র ঢুকিয়ে দিতে পারবে। কিন্তু উল্টো দিকে আবার আমরা যখন এমএসএল এর দিকটা দিয়ে দেখি, এমএসএল কিন্তু নিজের জীবনযাত্রা দেখাচ্ছে, অনেকেরই অনেক সমস্যা, এটা কি করে হলো, ওটা কি করে হলো, সবাই একাধারে এই সব কিউরিসিটি থেকে, কিছু ভিউয়ার্সদের কিউরিসিটি থেকে হঠাৎ করে এই সুকে দেখলাম এই এমএসএলদেরকে নিয়ে কিন্তু ও থরলি একটা বলা স্টার্ট করলো, ঠিক আছে? সেই বলাটা কিন্তু অল্প থেকে হতে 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 হিউজ পর্যায়ে গেছে, সেটা আমরা সবাই দেখেছি। আমি হঠাৎ করে কেন আজকে এই কথাগুলো বলছি, গতকালকে আমি কিছু মানুষের নাম উঠে আসলো। দেখো আমি সবাইকে হয়তো চিনি না, কিন্তু কিছু মানুষকে চিনি, যেমন এই সুপর্ণা শিন্দে, এই যে প্রফেসর, এই শিন্দে ম্যাডাম কিন্তু প্রচুর পরিমাণে মানে এমএসএল এর হয়ে প্রচুর প্রচুর কমেন্ট, প্রচুর লড়াই বা নিজের চ্যানেলের মাধ্যমে কিছু বক্তব্য উনি কিন্তু রেখেছেন। বড় বড় মানে উনি কমেন্ট যখন লিখতেন না, বড় বড় লিখতেন। প্লাস নাম উঠে আসলো রাহুলের। রাহুল, হ্যাঁ, এই রাহুল সেই রাহুল যে ফার্স্ট আমাকে কমিউনিটি দেয়। আমি কিন্তু চিনতাম না, আমি সেই অর্থে কিন্তু এদের কাউকে চিনতাম না, সে মেল ক্রিয়েটার হোক বা সীমাদি হোক, আমি এদেরকে কিন্তু থরলি ওয়াইজ কিন্তু চিনতাম না, ঠিক আছে? তো এই রাহুল যখন আমি দু একটা ভিডিও শুয়ের এগেনস্টে এমএসএলকে নিয়ে করা শুরু করি, ও হঠাৎ করে একদিন দেখি আমার এক না আমাকে কে যেন মেসেজ কমেন্ট করলো যে রিম্পা গিয়ে দেখো রাহুল না তোমার ভিডিওটা কমিউনিটিতে দিয়েছে। তখন কিন্তু এই রাহুল, তারপরে এই কাকুলির অন্দরমহলের কাকুলিদি, তারপরে তোমার এই যে কি বলে এটাকে, এই যে সুপর্ণা শিন্দে ম্যাডাম, এদের কিন্তু চল, এই যে লিটিল হার্ট সঙ্গীতা, ঠিক আছে, এই যে এদের নাম, আমার সঙ্গীতার মুখটা আবার ঠিক মনে পড়ছে না, হয়তো দেখলে বুঝতে পারবো। একটা ছিল বৃষ্টি, বৃষ্টিকে মনে পড়ছে, লিটিল হার্ট সঙ্গীতা, হ্যাঁ হ্যাঁ এইবার মনে পড়েছে সঙ্গীতা, সঙ্গীতা আমার ফেসবুকে রয়েছে, বৃষ্টিও রয়েছে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, না বললে চলবে না, বৃষ্টির ছেলের নামও কিন্তু আমার চিনুর নামে আরুষ, এইবার মনে পড়েছে। তো এই বৃষ্টি দারুণ মানে ভিডিওতে বলতো, সঙ্গীতাও বলতো, সঙ্গীতার সাথে একদিন মাঝখানে আমার লেগেছিল। তো এরা কিন্তু খুব সুন্দরভাবে বলতো। তো হঠাৎ করে একদিন আমাকে একজন মেসেজ করলো কমেন্ট সেকশানে যে রিম্পা গিয়ে দেখো রাহুল কিন্তু তোমাকে কমিউনিটিতে দিয়েছে। তখন তো ছাতা ভালো করে জানতামই না যে অ্যাকচুয়ালি কমিউনিটি কী, সত্যিই জানতাম না। ক্রাইটেরিয়ার মধ্যে খালি জানতাম যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। এই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিটের ঠেলায় তো ওই মন্দির লাইভে পড়ে থাকতাম রাত্রিবেলা, এ আজকে ওকে তোমাকে আমি পাশে থেকেছি, কালকে তুমি যাও ওকে গিয়ে পাশে থাকো, এরকম নানান রকম করে করে যাই হোক আমার সাবস্ক্রাইবার কিন্তু এই মন্দির এই লাইভ থেকেই গেন হয়েছে। প্লাস মালাদিও প্রচুর হেল্প করেছে। দেখো যে মানুষগুলো হেল্পের ইসে রয়েছে না, সেই মানুষগুলোকে ভুলতে পারবো না। মালাদিও কিন্তু প্রচণ্ড হেল্প করেছে। এই যে ভিডিও চালিয়ে রাখা, ওয়াচ টাইমটাকে বাড়ানো, তুমি আমার ভিডিওটা দেখতে থাকো, আমি তোমার ভিডিও দেখতে থাকবো, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু প্রচুর হয়েছে। আজকে এই মানুষগুলোর নাম উঠে আসছে এই কারণের জন্য, কারণ আমি যেখান থেকে স্টার্ট করেছি সেখান থেকে এই মানুষগুলোকে কিন্তু দেখেছি। হ্যাঁ, সঙ্গীতার প্রথমে ছেলে, তারপরে মেয়ে হয়েছে, মেয়েও প্রায় একটু ঝাড়া দিয়ে গেছে একটুখানি। তো ও দেয়, ও শর্ট শর্টস ব্লগগুলো ওই ইসে দেয়, ওই ফেসবুকে কিন্তু দেয়, আমি দেখি। তো সেখান থেকে দাঁড়িয়ে এই মানুষগুলোর নাম উঠে আসছে কখন, যখন তারা দেখলো যে প্রচণ্ড পরিমাণে পার্সোনাল অ্যাটাকে বিষয়টা চলে যাচ্ছে, ঠিক আছে। সেখানে সু ছিল মধ্যমণি, মানে ওই কিন্তু মেন অ্যাটাক। এবার দেখো অন্যদিকে যদি দেখি, মেল ক্রিয়েটার বলো, সীমাদি বলো, কেউ কিন্তু এমএসএলকে ছেড়ে কথা বলেনি, কেউ কথা বলেনি। ল্যাংড়া কুকুর, ল্যাংড়া তেয়াগি, এই নামগুলো কিন্তু পাওয়া। সুয়েরটা কেন বেশি হাইলাইট হয়েছে, ও এক্সট্রিম লেভেলে গিয়ে করেছে। এরা কোথাও না কোথাও গিয়ে থেমে গেছিলো, এ কিন্তু থামছিল না। এর ওই ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারে ও যেন মনে হচ্ছিলো মানে কণিকাদের প্রত্যেকটা পোর্শন চিবিয়ে চিবিয়ে খেয়ে যে মানে ডাটা চেবালে যে রসটা, ওর পুরো ওই রকম এমন হয়ে গেছিলো। এখানে তারপরেও প্রচুর জিনিস হয়েছে। আমরা কিন্তু পার্সোনাল অ্যাটাকের দিকেই বেশি এগিয়েছি। কারোর ঘরের এই যে মেল ক্রিয়েটারের বাড়ির বউকে, বাচ্চাকে, মাকে, অবশ্যই করে ভুল হয়েছে, ওগুলো কখনো উচিত হয়নি। সীমাদির জন্ম পরিচয় আজও সেটাকে নিয়ে মানুষ বলতে ছাড়ে না, তার জন্মস্থান, তার এই, তার সেই, শুয়ের কাটা জায়গা সবটাই সুকে যেরকম গিলটি এ করা হচ্ছে না, আজকে মেল ক্রিয়েটার বলো, সীমাদি বলো, এরাও কিন্তু এমএসএলকে প্রচুর বলেছে, প্রচুর বলেছে। হ্যাঁ বললাম তো, কোথাও না কোথাও তারা থেমে গেছিলো, বাট সু থামছিল না। তো ওর এগেনস্টেই বেশিরভাগ ভিডিও। আর মেল ক্রিয়েটার এখন যেটা বলা হচ্ছে যে ও ওকে কি বলে সাপোর্ট দিয়ে বা আগলে যে ওর একটা ফাঁকা স্থান। দেখো, কারোর ফাঁকা স্থানকে ঢাকতে গিয়ে আমি অন্যকে নগ্ন করতে পারি না, এটা কিন্তু হয়েছে ওয়াইটিতে। আজকে আমি যদি বলি যে অবশ্যই করে তার ঘরের বউ, বাচ্চা, মা কাউকেই বলা উচিত হয়নি, কারণ তারা কিন্তু এই চ্যানেলে আসে না, আসে কিন্তু সে যতটুকু দেখাচ্ছে সেটার উপর ভিত্তি করে। কিন্তু আমরা এমনই হিংস্র হয়ে গেছিলাম না, আমরা পার্সোনাল অ্যাটাক ছাড়া যাচ্ছিলাম না। মেল ক্রিয়েটার আমার হাজব্যান্ডের ছবি নিয়ে এসে সেটাকে বিকৃত করা, কোথায় এই পর্ন সাইট, কোথায় ডেটিং অ্যাপ। হ্যাঁ এখন সে বলবে এগুলো সব তোমারই ক্রিয়েট করা, সবই তোমার ক্রিয়েট করা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার ক্রিয়েট করা, ধরো আমার পর্ন সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে বা ডেটিং অ্যাপে ক্রিয়েট করা আছে, বাট সেটা কি ইউটিউবের সাথে লিঙ্ক আপ ছিল? ছিল না। আমি ইনস্টাগ্রামে নোংরা নোংরা রিলস করি, এটা কি ইউটিউবের সাথে ছিল? এরা কিন্তু দুজনে মিলে প্রচুর করেছে, এটা আমরা দেখেছি। দেখো এখন আমরা অনেকেই শুধরে গেছি, অনেক জিনিস এই যে আজকে মেল ক্রিয়েটার যে যে জিনিসগুলো বার করে করে সবার সামনে দেখাচ্ছে, ঠিক আছে, সেই জিনিসগুলো তার কাছে গচ্ছিত ছিল। সবচেয়ে বেশি কথোপকথন যদি শুয়ের কারোর সাথে হয়ে থাকে সেটা হচ্ছে এই মেল ক্রিয়েটার মানে ওয়াইটির দাদাভাই। তারা দুজনেই কিন্তু বেশি কথা বলেছে। সে একটা সিম্প্যাথি থেকে হোক, তার ওই শূন্যস্থানটা পূরণের একটা খালি জায়গা থেকে হোক, যেখান থেকেই হোক সিম্প্যাথি একটা কাজ করেছে। এরা কিন্তু মিলেমিশে ওই এক থালিকে হাম চাট্টে বাট্টে হ্যাঁ, তো আমরা কেউ কম না, সবাই সবাইকে কিন্তু বলেছি। কিন্তু হঠাৎ করে এতটা এক্সট্রিম লেভেলে গিয়ে আমাদের বলাটাও উচিত হয়নি। কারণ আমরা যারা ক্রিয়েটার, আমি বা এই যত এই যে দীপ্তিদি, আমরা সব আমরা আসি চ্যানেলে, আমাদের ফ্যামিলি মেম্বার্সরা কিন্তু আসে না, কোনো সময় আসে না। কন্ট্রোভার্সি চ্যানেলে তো ছেড়েই দাও। তো তাদেরকে নিয়ে বেমাল মতলব প্রচুর জল ঘোরা হয়েছে। তো কেউ যদি এখন বলে ও আমাকে শিখিয়ে দিয়েছে আর আমি ওকে শিখিয়ে দিয়েছি, এগুলো খুব বোকা বোকা লাগে, খুব বোকা বোকা লাগে। আমি ওইভাবে কাউকেই বলতে পারবো না যে ক্লিন চিট, ইনক্লুড মি, আমি ওইভাবে ক্লিন চিট দিতে পারবো না। আমি আমার দোষের ভারটা দীপ্তিদির ওপর চাপাতে পারবো না, দীপ্তিদিরটা দীপ্তিদি আমার ওপরে চাপাতে পারবে না। তখনই চাপানো যাবে, মানে কেন যদি তুমি করছো, আমি তোমাকে বারণ করছি, তারপরেও তুমি করছো, তাহলে কি একরকম। কিন্তু আমি করছি আর তোমাকে বলছি তুমিও করো, আর তুমিও কোমর বেঁধে লেগে পড়ছো, না তোমার সাথে আমার কোনো লেনা দেনা নেই। এই যে এখন শোনা হচ্ছে যে শুধু শুধু আমরা পরস্পরকে শত্রু বানিয়েছি, কেন?
আজকে যাদেরকে শত্রু বানিয়েছো, যার জন্য বানিয়েছো, এখন তাকে শত্রু বানিয়ে তার সাথে লড়ালড়ি হচ্ছে। তো এগুলো খুব বোকা বোকা জিনিস। যাই হোক, এইটুকুই আমার বলার ছিল। আমার এইসব বিষয়ে কোনো মাথা ব্যথা নেই, সত্যিই নেই, কারণ নিজেও এত কিছু ফেস করেছি না, তো আলাদা করে আর এই বিষয়ে আমার সত্যিই কারোর সাথে কোনো রকম এ নেই। যার জন্য আমি সবাইকে কিন্তু তার নাম ধরে পরিষ্কারভাবে ভদ্র ভাষায় বলার চেষ্টা করি, যতটুকু ভিডিওতে দেখছি সেইটুকুই বলার চেষ্টা করি, তার বাইরে গিয়ে না। ঠিক আছে, এটা গেল আমার নিজস্ব মতামত যে কেউ কাউকে এখানে ক্লিন চিট দেওয়ার চেষ্টা করো না যে ও করেছে আমি করিনি, না, সবাই করেছে, করেছে, মিলে মিশে মানে চেটে পুটে একই থালা থেকে খেয়েছে, কেউ এ করতে যেও না। এগুলো অনেকদিন আগে করা উচিত ছিল। জল ইচ্ছা, ওই যে দীপ্তিদির কথা অনুযায়ী ইছামতি থেকে প্রচুর জল গড়িয়ে গেছে, মানে মানুষ খুন হয়ে গিয়ে তার বাৎসরিক হয়ে গেছে, তারপরে মানুষের মনে হচ্ছে ইস মারাটা উচিত হয়নি, সেরকমই বিষয়টা হয়ে গেছে। যাই হোক, চলো এবার আসি মেন ইসে, সেটা হচ্ছে গামলা। হ্যাঁ, গামলার জীবনযাত্রা দেখছি। হসপিটালাইজ ছেলে, কৃষু কদিন আগে হসপিটালে ভর্তি ছিল, আমি চুপচাপ দেখেছি। আমি দেখো ভিডিওর মাধ্যমে বলবো যে বাচ্চাটা ভালো হয়ে যাক, সুস্থ থাকুক, আমার যেখানে বলার সেখানেই আমি বলেছি যে সে সুস্থ হয়ে যাক। আর সবচেয়ে বড় কথা, ইমিউনিটি যেসব বাচ্চাদের একটু কম থাকে না, মানে এই যে চট করে ঠান্ডা লেগে যাওয়া, তাদেরকে একটু বেশি সাবধানে রাখা দরকার। কারণ যত জল ঘাটবে সেটা একরকম, বৃষ্টি মাথায় প্লাস জল ঘাটা প্লাস তার সাথে আইসক্রিম খাওয়া, সব মিলেমিশে একাকার কাণ্ড হয়ে যায়। একটু সেফটি দেখে নেওয়া ভালো। দ্বিতীয়ত হচ্ছে মা, কেউ কেউ গিয়ে কমেন্ট করছে যে যার ছেলে হসপিটালাইজ তার মা কি করে এরকমভাবে জিজুকে নিয়ে ঘুরে বেড়ায়। আরে মা তো জিজুকে নিয়ে ঘুরতে ব্যস্ত, কোথায় ফালুদা, কোথায় নিম্বু পানি, সমস্ত কিছু মা খাচ্ছে, ঘুরছে ফিরছে। এবার কথা হচ্ছে সেখানে একজন রিপ্লাই করেছে যে বাবা কি জানিয়েছে, বাবা কি মাকে জানিয়েছে? মানে বাবা তো গোটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গোটা পাবলিককে জানিয়ে দিয়েছে, মা জানেনি, মা জানতে পারেনি, মা দেখতে পায়নি, মা দেখেও আনদেখা করছে, কারণ মায়ের কাছে সেই ছেলেটি আর ম্যাটার করে না। আজকে এই যে বলা হচ্ছে না যে তার বাবা কি মা দেখতে চাইলে দেখা করতে দিত, লাইক সিরিয়াসলি না, মানে সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার বাপ এইরকম ধরনের প্রশ্ন করলে তো খুব হাসি পায়। কারণ এই যখন সদ্য সদ্য ঘটনাটা ঘটে, 3 মাসের মাথায় যখন মাল রিকভারি করতে আসে, মা তখনই তার বাচ্চাকে কিন্তু দেখতে চায়নি। তো সেখান থেকে আজকে প্রথম চোটেই যে নিজের সন্তানের জন্য বিন্দুমাত্র চিন্তিত ছিল না, একটা বিয়ে ছেড়ে বেরোতে পারেনি, সে আরেকটা বিয়ে কতক্ষণে করবে বা করে ফেলেছিল সেখানে যে ব্যস্ত ছিল, আজকে কি এই 2 বছর 2.5 বছর পর তোমাদের আর এই কথাগুলো বলা সাজে?
কেন বারবার মা বলে লিঙ্ক আপ করে তোমরা এই সব কথাগুলো বলতে চাও? বা যারা গিয়ে কমেন্ট করো তোমার ছেলে হসপিটালাইজ, তোমার ছেলের কথা মনে পড়ে না কেন? থাক না, মনে পড়ার দরকার নেই। আর যারা এটা লিখছো যে তার বাবা দেখা করে, তো দয়া করে এই কথা বলো না, কারণ সত্যি সত্যি যখন দেখা করার টাইম ছিল, মা বিন্দুমাত্র ছেলের প্রতি কোনো রকম ইন্টারেস্ট ছিল না, দ্বিতীয় বিয়ের প্রতি তার ইন্টারেস্ট ছিল, নতুন করে সংসার সাজানোর প্রতি সে ইন্টারেস্ট ছিল। তাই আজকে খারাপ লাগলেও কিছু করার নেই। কি জীবনযাত্রা কাটাচ্ছে, হ্যাঁ কি দেখছি আমরা, জিজাজির গাড়ি করে সারাদিন ঘুরে বেড়াচ্ছে, দিদি দেখাচ্ছে যে থাপ্পড় খাবে, স্বাভাবিক স্বাভাবিক, কারণ ও যা যা করে বেরিয়েছে আশা করি কারোর চোখের অগোচর নয়। কারণ দিদির পাশে যিনি বসেছিলেন মেবি উনি দিদির মা, মানে শাশুড়ি বা কেউ হবে বা পাড়াতো তো যেই হোক কেউ একজন হবে, তো সে কিন্তু এমন নজরে ওকে দেখছিল, পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ওটা দৃষ্টিকটু লাগছে যে জিজাজির সাথে এইরকমভাবে ঘুরে বেড়াচ্ছে। কারণ ওদের মধ্যে না, নন বেঙ্গলিদের মধ্যে অনেক কিছু নিয়মকানুন থাকে, এখনও তারা ঘোমটা ছাড়া চলে না, অনেক রকম। আর এরা যারা আরেকটু বেশি মানে গ্রাম্য পরিবেশের দিকে রয়েছে না, তাদের মধ্যে কিন্তু এই কিছু রীতিগুলো ওরা মেনে চলে, খুব মেনে চলে। এখন তো সমাজের সাথে সাথে মানুষ পা মেলিয়ে অনেকটা মডার্ন হয়েছে, তো তবুও তাদের মধ্যে এই জিনিসগুলো আছে। এতটা উচ্ছৃঙ্খল চলে না, এতটা চলতে পারে না। আজকে ও ফালুদা খেতে, নিম্বু পানি খেতে, তাতেই ব্যস্ত। ছেলে যে এইসব ঠান্ডা লেগে পড়ে রয়েছে হসপিটালে, মায়ের ওসবে চিন্তা নেই। আর এইসব কথা বলেও কোনো লাভ নেই, না বাচ্চার বাবাকে এখানে দোষ দিয়ে লাভ যে সে দেখা করতে দেবে না, আর না মাকে প্রশ্ন করা সাজে যে তুমি কেন তোমার অসুস্থ বাচ্চাকে ছেড়ে এইভাবে তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ। এই কথাগুলো আর এখন সাজে না। আশা করি বোঝাতে পারছি। দিন কাটছে, জীবন কাটছে, ওই খাচ্ছে, ওইভাবেই রয়েছে। অনেকেই প্রশ্ন করছে কবে বাড়ি যাবে, কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই কবে ফিরবে কবে না ফিরবে। এইবার আসি আরে কি রে, না মানে মানে স্রোতে গা ভাসিয়ে কি বলে দিচ্ছিস, মানে এরকম ভাবেই তোকে আমাকে নকল করতেই হবে। হ্যাঁ, উড়িল লুটের বাতাসা দিলি। এই যে তুই গর্ব করে বলিস তোর শেষ বিন্দুটুকু নিয়ে আমার মায়ের যাতে ওষুধের জোগাড় হয়, বাবা তোর এই কৃতজ্ঞতা মানে আমি কোথায় রাখবো আমি বুঝতে পারি না, বিশ্বাস কর। মানে এই যে তুই যে এত তোর বুকে জায়গা, তুই যে মন উজাড় করে তুই যে দিস যে না না অবশ্যই করে আমাকে প্রচুর পরিমাণে কাটাছেড়া কর, তাহলে বাবা তুই তোর মায়ের এত ওষুধের জোগাড় করতে পারবি। অবশ্যই ঠিক বলেছিস, ঠিকই তো। আজকে এই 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 উদারতা তুই দেখাতে পেরেছিস, সেটা তো আমার পরম সৌভাগ্য, আমার মায়ের সৌভাগ্য, তাই না? অবশ্যই করে ঠাকুর করে এই যে পুণ্যটা যেন তোর ওপর সত্যিই লাগে, সত্যিই যেন লাগে যে হ্যাঁ তুই তোর গা বুক সব পেতে দিয়েছিস যে আমাকে খুঁটে খুঁটে খেয়ে তুমি তোমার মায়ের ওষুধের জোগাড় করো। আর একটা অসুস্থ মানুষের ওষুধের জোগাড় যদি হয় তো তোকে দিয়ে, তুই বল না, তাহলে সেটা তো তোর পুণ্যি, ঠিক না? এটা অবশ্যই করে বড় মনের পরিচয় তুই দিস প্রতি মুহূর্তে। আমার জ্যান্ত বাবাকে মৃত এ করে দিচ্ছি, এইসব এত বড় মনের তোর পরিচয় মানে কেউ দিতে পারবে না, বিশ্বাস কর কেউ দিতে পারবে না। তারপরে আসি আমাকে নকল করা। দেখ, যার যেটা সে নিয়ে চলে, আমার তোকে নকল করতে হয় না। এই যে তুই বলিস না তোর গানটা চেষ্টা করি, গান আবার অন্য কারোরটা চেষ্টা করা যায়? গান তো শুনেই নিজেরটাই চেষ্টা করে, তাই না? কিন্তু এই যে আরে কি রে এটা তোকে করতে, কারণ তোকে কি এরকম করতে হয়, করে তারপরে তোকে বলতে হয়, হয় না ঠিক বিষয়টা জমে না, ঠিক আছে? তারপরে তুই কি বললি, হ্যাঁ আমি তো অবশ্যই করে প্যান্টির কথা বলবো, অবশ্যই করে পিরিয়ডের কথা বলবো, অবশ্যই করে ব্রা দেখাবো, আর কুসংস্কার তুকতাক, হ্যাঁ যেদিন আমার গায়ে হাম উঠলো, আমি না ওখানে এরকম পজ হয়ে গেলাম, হ্যাঁ তুকতাকে তোর গায়ে হাম উঠলো না, মানে তুকতাকে হাম হয়? হাম তো মানে বলতে নেই, মায়ের দয়া বলে কেউ, অ্যালার্জি থেকে বলে, টুকটাকে যে কারোর হাম হয় সেটা আগে শুনিনি। তখন আমার মনে হচ্ছে দামিও গর ওকে ও গর ওকে আমিও টুক টাক টাক টুক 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 টাক, আমার তখন এরকম মনে হচ্ছিলো, বিশ্বাস কর। হ্যাঁ বাবা, মানে এরকমভাবে মিছা কথা না বললেই নয় যে টুকটাক এইটা করলেই তোর হাম উঠে গেছে। হাম তো সাধারণ মানুষের এমনিই হয়, মায়ের দয়া, তখন সেই নিমের পাতা দিয়ে এ করতে হয়, হলে পরে হলুদে স্নান করাতে হয়, আলাদা শুতে হয়, এটা তো নিয়ম। আর দেখ তুই নিজেই বলেছিস এক মাস দেড় মাস তোর চাদর থেকে যায়, ওই এক মাস দেড় মাসের চাদরে তুই যদি শুস, ওতে তোর গায়ে র্যাশ বেরোবে না তো কি গায়ের গোড়ায় গোড়ায় ফুল ফুটবে? লোমকূপের গোড়া দিয়ে ফুল ফুটবে? হ্যাঁ সেটা তো হবে না। সেখানে তো এই দেড় মাস চাদরে, ওই চাদরে গড়াগড়ি, ওই চাদরেই পিরিয়ড, ওই চাদরেই প্যান্টি ঘষাঘষি, সমস্ত কিছু করে প্যান্টি ঘষাঘষি, ও সমস্ত কিছু করে সেখান থেকে তো র্যাশই বেরোবে না। আর সেটা তো তুই আবার বলছিস হাম, ও তো আরো অন্যরকম, ভীষণ পরিমাণে, মানে যা পাচ্ছিস তাই বলে যাচ্ছিস। হ্যাঁ কিন্তু বলি যে ভদ্রভাবে বলছি বলে এই কারণে। আহারে তুই কত ভদ্র হয়ে গেছিস, বিশ্বাস কর, এরকমই থাকিস, ঠিক আছে? আর উদার মনের পরিচয় দিস। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই করে বলো, আর নিজের মতামত কমেন্ট সেকশনে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।